সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওটি প্লে করেছেন সবাইকে সজিব এগ্রোর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। যে সকল উদ্যোক্তা খামারি ভাই বোনদের দেড় মাস বয়সী অরিজিনাল মিশরীয় ফাউমি মুরগি প্রয়োজন, তাদের উদ্দেশ্যেই কিন্তু আজকের এই ভিডিও। আবারও টাঙ্গাইল থেকে এক বড় ভাই এসে নিয়ে গেল পঞ্চাশ পিস অরিজিনাল দেড় মাস বয়সী মিশরীয় ফাউমি মুরগির বাচ্চা। আপনারা যারা পারিবারিক চাহিদা মিটিয়ে বাণিজ্যিকভাবে গড়ে তুলতে চান ফাউমি মুরগির খামার, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওতে যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন এগুলো দেড় মাস বয়সী ছয়টা ভ্যাকসিন কমপ্লিট করা মিশরীয় ফাউমি মুরগির বাচ্চা। এই বাচ্চাগুলো দেখতে মাশাআল্লাহ খুবই সুন্দর এবং খুবই চঞ্চল। এগুলো একদম একশো পার্সেন্ট সুস্থ ও সবল। আপনারা জানেন ফাউমি মুরগি খুবই উন্নত জাতের একটি মুরগি। এই মুরগিগুলো সাড়ে চার থেকে পাঁচ মাসের মধ্যে ডিমে চলে আসে। আর এই মুরগিগুলো একটানা প্রায় আঠারো মাস পর্যন্ত ডিম দিয়ে থাকে। আর এই মুরগিগুলো বছরে প্রায় দুইশো আশি থেকে তিনশোটি ডিম দিয়ে থাকে, যা অন্যান্য মুরগি থেকে অনেক বেশি। তাই বর্তমান বাংলাদেশে ফাউমি মুরগির খামার দিন দিন বেড়েই চলেছে। আর এই মুরগিগুলো পালন করাও কিন্তু বেশ সহজ, কেননা এই মুরগিগুলো আমাদের দেশি মুরগির মতো খোলা অথবা আবদ্ধ দুই অবস্থাতেই পালন করা যায়। আর এই মুরগিগুলোর খাবার খরচও খুব কম হয়ে থাকে, কেননা এই মুরগিগুলো রেডি ফিডের পাশাপাশি সকল প্রকার প্রাকৃতিক খাবারগুলি খেতে বেশি পছন্দ করে। তাই বেকার ঘরে বসে না থেকে বাড়ির আঙিনায় গড়ে তুলুন ফাউমি মুরগির খামার। আর এই মুরগিগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশে পরিবহনের মাধ্যমে ডেলিভারি করে থাকি। এছাড়াও চলে আসতে পারেন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা সিরাজগঞ্জ জেলা, উল্লাপাড়া থানা। আর এই বাচ্চাগুলোর পাইকারি দাম শুনতে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।